সবসময় ব্যস্ততা উপেক্ষা করে স্যার আজকে আমাদের যে একটু সামান্য সময় দিয়েছেন, এই জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ হয়ে গেছি।
ভাবছি যে আমাদের এখানে গাছ আছে, তাহলে গাছটা আর এখানে হয়তো অত প্রয়োজন নেই। তো যেখানে সুযোগ আছে সেখানে গাছটা লাগাতে হবে।
বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে কুষ্টিয়া কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের গড়ের বাড়ি কাঞ্চনপুর উপজেলা প্রশাসন ও সামাজিক বন বিভাগের যৌথ আয়োজনে বুধবার বিকাল 3টার দিকে জেকে ক্যানেলের উপর এক বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করে।
জন্য স্যারকে আমাদের আজকে চাঁদপুর ইউনিয়ন ৯ নং চাঁদপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে স্যারের কাছে আমরা কৃতজ্ঞ। স্যার অনেক কষ্ট করে স্যারের অফিসে সবসময় ব্যস্ততা উপেক্ষা করে স্যার আজকে আমাদের যে একটু সামান্য সময় দিয়েছেন, এই জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতার পাশে আবদ্ধ হয়ে গেছি এবং স্যারের এই ঋণ আমরা শোধ করতে পারবো না।
SFNTCর ভারপ্রাপ্ত কর্মকর্তা তাপস কুমার সেনগুপ্তের সঞ্চালনায় বক্তব্য রাখেন কুমারখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা SM Mikail Ismail.
গাছ আমাদেরকে কি দেয়? অক্সিজেন দেয়। তো এই অক্সিজেনের যে প্রয়োজন, এটি আমরা বিভিন্ন সময় জানি, কিন্তু যখন করোনা ছিল তখন আমরা এটার একটা ইয়ে কিন্তু দেখতে পেয়েছি যে অক্সিজেন কিভাবে মানুষ বিক্রি হয়েছে। অক্সিজেন বিভিন্ন সিলিন্ডারে করে পাড়ায় পাড়ায় নিয়ে যেতে হচ্ছে, যে অক্সিজেন দিতে হবে, না হলে উনি বাঁচবেন না। মানে স্বাভাবিকভাবে অক্সিজেনটা তিনি নিতে পারছেন না। আর এই অক্সিজেন বা এই জিনিসগুলির দাম কিন্তু দিনের পর দিন বাড়ছে। আগে ছিল কেউ কিছু বললেই বলতো যে পানির দামে দিয়ে দিছে। এইটুক পানির দাম হচ্ছে আপনার এখন 15 থেকে 20 টাকা এটুকু। এটা পানির দামে যদি কোনো কিছু দিতে হয় আপনার অবস্থাটা কি হবে? তার মানে আগে যে জিনিসটা পানির দামে ছিল, এই জিনিসটা কিন্তু আপনার পানির দামে নেই। মানে পানির দামের চাইতে এটা দাম অনেক বেড়ে গেছে। তো করোনাকালীন সময়ে আমরা দেখেছি যে অক্সিজেনের প্রয়োজনীয়তাটা কি, এবং গাছ আমাদের সেই অক্সিজেনটা দেয়, সেই ছায়া দেয়। আমাদের বাড়ি হচ্ছে খুলনার পাইকগাছায়, এটা আপনার খুলনাতে প্রচুর গাছ। তো আমরা যখন বইয়ে পড়তাম যে বাংলাদেশে মোট গাছের পরিমাণ 10%, মানে একটা দেশের ভালোভাবে চলতে গেলে তাদের বনভূমির পরিমাণ দরকার হয় হচ্ছে 25%। মানে ধরেন আমার যতটুকু জায়গা থাকবে এর 4 ভাগের 1 ভাগ জায়গায় গাছ থাকতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো আমাদের ওইদিকে প্রচুর গাছ। তো আমি ভাবতাম যে কি বইয়ে মনে হয় ভুল আছে, কারণ আমি চারপাশে যেদিকে তাকাই শুধু গাছ দেখি, অথচ সরকার বইয়ে লিখে রেখেছে যে বাংলাদেশে বনভূমি 10%, তার মানে গাছের হিসেবটা বোধহয় ঠিক মতো নেই। পরে যখন আমি পড়াশোনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলাম, আশেপাশে যখন দেখতে শুরু করলাম যে কি অবস্থা, এদিকে তো কোনো গাছই নেই, হ্যাঁ, তো এই জন্যই গাছ কিন্তু আমরা হয়তো ভাবছি যে আমাদের এখানে গাছ আছে, তাহলে গাছটা আর এখানে হয়তো অত প্রয়োজন নেই। তো যেখানে সুযোগ আছে সেখানে গাছটা লাগাতে হবে। এবং গাছ কিন্তু আপনাকে অর্থ দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। এটা কিন্তু এই জায়গার যে নির্মল বাতাস আর ঢাকার নির্মল বাতাস বা অন্য কোনো শহরের নির্মল বাতাস, এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপনি হয়তো ভাবছেন গাছ লাগিয়ে আমার কি হবে, কিন্তু যে অক্সিজেনটা আপনি পাচ্ছেন এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না। এবং কিছু কিছু জিনিস দেখা যায় না, যেমন আমি ধরেন কথা বলছি হাত দিয়ে, মুখ দিয়ে, কিন্তু আমার ফুসফুস যদি কাজ না করে, আমার লাংস, আমার হৃৎপিণ্ড যদি কাজ না করে, আমি কি এখানে দাঁড়িয়ে থাকতে পারবো? আমার ফুসফুস যদি 2 মিনিট কাজ না করে, আমার সাথে সাথে এখান থেকে হসপিটালাইজ। কিন্তু আমার হাত যদি ভেঙে যায়, কেটে যায়, তারপরও আমার কিন্তু সাথে সাথে একটু সময় পাবো। তো গাছ এই কিন্তু তার কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছি যে ফুসফুস কিভাবে জাম্প করতেছে বা হার্ট কিভাবে কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টে আমাদের হাত পা। তো গাছের ব্যাপারটা এরকম, গাছ কিন্তু মানে কি বলে অগোচরে কাজ করে যাচ্ছে। এবং যদি আপনি টাকার ভ্যালুতে একটা গাছের অক্সিজেন আপনি কোনো বক্সে বা একটা সিলিন্ডারে ভরতে পারতেন যে ঠিক আছে এই গাছ যত অক্সিজেন দিচ্ছে এই হচ্ছে সিলিন্ডার, এর মধ্যে আমি ভরে রাখবো, তার মূল্যায়ন করা খুবই কঠিন ব্যাপার। প্রচুর অক্সিজেন দেয় গাছ। আর আপনার অন্যান্য যে উপকারী বিষয়গুলো আছে, ফলজ এবং বনজ এবং অন্যান্য বৃক্ষরোপিত হচ্ছে, আপনি এগুলি দেখভাল করবেন, কারণ এগুলি আমাদেরকে ছায়া দেয়, অক্সিজেন দেয়। তো আপনাদের প্রয়োজনেই, আপনি ভালো থাকার জন্যই এটা সুন্দর করে গুছিয়ে রাখবেন। আমরা এটা আমাদের বন বিভাগের মাধ্যমে এবং বন কর্মকর্তার কার্যালয়ের মাধ্যমে এটি এখানে বাস্তবায়িত হচ্ছে। আমি আশা করব যে আপনারা এই মৌসুমে এই গাছগুলিকে রক্ষা করবেন এবং আগামীতে আমরা এসে এই গাছগুলি 10,000 গাছ আমাদের এখানে রোপিত হবে। আপনারা এগুলি যত্ন করবেন, যার যে অংশটা পড়বে সুন্দর করে গুছিয়ে রাখবেন। এবং আগামীতে আপনারা এখান থেকে শুধু এই উপকার না, অর্থনৈতিকভাবেও কিছুটা সুযোগ থাকবে, সেই সুযোগটা আছে। তো আমি এই বলে এবং আপনাদের এই কর্মসূচির মানে সফলতা কামনা করে এখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং এর মাধ্যমে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সামাজিক বন বিভাগের যে জেলা পর্যায়ের এবং উপজেলা পর্যায়ের দুজন কর্মকর্তা অত্যন্ত কষ্ট করে এই পুরো আয়োজনটি করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আয়োজনটি সুন্দর। যারা প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন, যারা এই তথ্যগুলো আরো সামনের দিকে পৌঁছে দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ বাচ্চারা সহ আমাদের আপনারা যারা উপস্থিত হয়েছেন, এর সুফলভোগী বা উপকারভোগী সকলকে ধন্যবাদ।
ভূমি সহকারী কমিশনার আমিরুল আরাফাত, চাঁদপুর ইউনিয়নের নন্দিত চেয়ারম্যান রাশেদুজ্জামান তুষার সহ আরও অনেকেই। আলোচনা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail Ismail একটি কৃষ্ণচূড়া গাছের চারা রোপণ করে বৃক্ষরোপণ কর্মসূচির কাজের শুভ উদ্বোধন করেন।
শোভাবর্ধনকারী।
Mohammad Rafiq, RK news 24.